মানুষের জীবন বড়ই অদ্ভুত। এই জীবনটা তার নিজের হলেও কিন্তু সেই জীবনের ওপর কন্ট্রোল তার কিন্তু পুরোপুরি থাকে না। আজকে আমাদের মানে আমাকে আর আমার হাজব্যান্ডকে যদি 24 ঘন্টা আগে জিজ্ঞেস করা হতো আমাদের নেক্সট 24 আওয়ার্সের প্ল্যান কি, আমাদের উত্তরটা হতো খুব স্বাভাবিক, এই অফিস করা, তারপরে Sydney বাড়ির গ্রসারি শপিং, আর তার সাথে টুকটাকি এই স্যাটারডের কিছু প্ল্যান, এটাই আমরা বলতাম আর এটাই আমরা করতাম, যেটা আমরা করে থাকি। অথচ আজকে আমরা এইসব না করে এখন বসে আছি Sydney এয়ারপোর্টে, ওয়েট করছি সিঙ্গাপুর এয়ারলাইনের ফ্লাইট বোর্ডিং অ্যানাউন্সমেন্টের। আজকের গল্পটা শুরু করছি ডাইরেক্ট Sydney এয়ারপোর্ট থেকে। নমস্কার, আমি পারমিতা আর আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমাদের Couple Vlogger in Australia এই চ্যানেলটিতে। পারিবারিক কিছু বিশেষ কারণে আমাদেরকে এখন যেতে হচ্ছে Sydney থেকে কলকাতা। আমাদের ফ্লাইটটি প্রথমে যাবে Sydney থেকে সিঙ্গাপুর, আর সেখানেই আমাদের কানেক্টিং ফ্লাইট আছে কলকাতার জন্য। ঠিক গুনে গুনে হাতে 10 আওয়ার্স মতনই সময় ছিল, যার মধ্যে আমরা টিকিটটা বুক করেছি আর হাতের কাছে যা যা পেয়েছি সেটাই আমরা লাগেজে নিয়ে নিয়েছিলাম। তারপর আমাদের বাড়ির চাবিটাকে আমাদের প্রতিবেশীর কাছে আমরা হ্যান্ড ওভার করেছি। আর যেহেতু আমরা সকালবেলায় বেরিয়ে যাব, তাই উবারটাও সকালের জন্য সেই রাত্রেবেলাতেই আমরা বুক করে নিয়েছিলাম। এইসব করে রাত্রেবেলাতে দুজনের কারোরই ঠিক করে ঘুম হয়নি। ফ্লাইট আমাদের সকাল 11টায় আর উবার চলে এসেছিলো সকাল 7টাতে। খুব ভোরেই আমাদেরকে উঠে পড়তে হয়েছিল। তারপরে রেডি হয়ে শুধু একটু কফি খেয়েই আমরা এয়ারপোর্টে চলে এসেছি। এয়ারপোর্টে এসেই আমরা আগে বোর্ডিং পাসটা কালেক্ট করে নিয়েছিলাম, আর তারপরে সিকিউরিটি চেক ইন, ইমিগ্রেশন সব কিছুই আমরা ধীরে সুস্থে করে নিয়েছি। আর এখন আমরা বোর্ডিং করব সিঙ্গাপুর ফ্লাইটে। আমাদের ফ্লাইট একদম কাটায় কাটায় 11টাতেই ছেড়েছে, যা টাইম সেই টাইমেই ফ্লাইটটা ছেড়ে দিয়েছে। আর এবারও আমি একটু লাকি ছিলাম যে প্লেনে বসে উইন্ডো সিট পেয়েছি। গতকাল রাতে যখন আমার বর টিকিট কাটছিল তখন সারা প্লেনে মোটে 3টি সিট অবশিষ্ট ছিল, আর 3টে সিট আবার তিন দিকে। তো বোর্ডিং পাস নেওয়ার সময় সিঙ্গাপুর এয়ারলাইন থেকে আমাকে আর আমার বরকে পাশাপাশি তারা বসার ব্যবস্থাটা করে দিয়েছিল, তবে সেটা উইন্ডো ছিল না। তবে একজন বাঙালি ভদ্রলোক যিনি আমাদের পাশে বসেছিলেন তিনি তার উইন্ডো সিটটি আমাকে দিয়ে দেন এবং তার পরিবর্তে তিনি আমাদের একটি সিটে বসে পড়েন। ফ্লাইট ছাড়ার সাথে সাথেই সিঙ্গাপুর এয়ারলাইন থেকে আমাদেরকে দেওয়া হয়েছিল পিস অ্যান্ড ক্র্যাকার্সের একটা প্যাকেট, আর সাথে আমি নিয়েছিলাম অরেঞ্জ জুস। অপশানে কিন্তু টি, কফি, পাইনাপেল জুস এগুলোও ছিল, কিন্তু আমি পছন্দ করেছিলাম অরেঞ্জ জুস পিস অ্যান্ড ক্র্যাকার্সের সাথে খাওয়ার জন্য।
এরপরে আমাদেরকে দুপুরে দেওয়া হয়েছিল চিকেন আর ভেজিসের একটা প্রিপারেশন। এই ভেজিসের মধ্যে ছিল boil potato, boil broccoli, boil carrot. সঙ্গে দেওয়া হয়েছিল একটা ছোট্ট ব্রেড। ব্রেডটা যদিও ড্রাই ছিল, তবে বাটারের সাথে খেতে মন্দ লাগেনি। সঙ্গে ছিল একটা চিজ কিউব, আর এইদিকে রয়েছে একটা বিস্কিটের প্যাকেট। যদি আমি টি বা কফি অর্ডার করি তখন সেই বিস্কিটটা তার সাথে খাওয়া যেত, যেটা আমি অর্ডার করিনি। ছোট্ট কন্টেনারে আমাদেরকে দেওয়া হয়েছিল প্রন নুডলস। নুডলস আর প্রন দুটোই ওয়েল কুক ছিল, একটা জলের বোতল। আর এইদিকে একটা যে ব্রেড দেখছেন, এইটা আমার বর তার ব্রেডটা আমার প্লেটে ট্রান্সফার করে রেখেছে, কারণ তার ব্রেডের মধ্যে বাটার লাগানোর দায়িত্ব আমার, তারপরে তিনি ব্রেডটা খাবেন। এরপরে আসি চিকেন প্রসঙ্গে। চিকেনটা যেরকম ওয়েল কুক ছিল, সেটা চিজ দিয়ে বানানো হয়েছিল, খুব জুসি, খুব টেস্টি। সঙ্গে আমাকে যে চিজ কিউবটা দেওয়া হয়েছিল সেই চিজ কিউবটাও ভেঙে আমি এই চিজি চিকেনটার মধ্যে দিয়ে দিয়েছিলাম। খেতে ভীষণই ভালো ছিল। আর একদম শেষে আমাদেরকে দেওয়া হয়েছিল salted caramel macadamia ice cream. Ice cream খেতে বরাবরই ভীষণ ভালোবাসি, আর এর ওপর উপরই পাওনা ছিল আমার বরমশাই, তিনি আইসক্রিম খাননি, তো তার আইসক্রিমের সদ্গতিও আমিই করেছিলাম। এরপরে একটু চেক করে নিলাম ফ্লাইটে রাখা স্ক্রিনগুলো, আর স্ক্রিনগুলোতে ব্রাউজ করতে গিয়ে পেয়ে গেলাম আমার ফেভারিট সিঙ্গার অরিজিতের কিছু গানের লিস্ট। সেটা দিয়েই বেশ কিছুক্ষণ টাইম পাস চললো। আর এই গান শুনতে শুনতে ঠিক কোন মুহূর্তে চোখটা লেগে গেছিলো তা আর খেয়াল নেই। যখন ঘুম ভাঙলো, ঘুম ভেঙে দেখলাম অনেকটাই পথ অতিক্রম করে চলে এসেছি। Sydney র টাইম আর সিঙ্গাপুরের টাইমও একটু চেক করে দেখে নিলাম। আমাদের Sydney থেকে সিঙ্গাপুর যেতে ফ্লাইটে প্রায় 8 ঘন্টার মতন সময় লাগে, আর তারপরে সিঙ্গাপুর থেকে কলকাতার ডিস্টেন্স 4 ঘন্টারও বেশি। অস্ট্রেলিয়া থেকে কলকাতার ডিস্টেন্স হচ্ছে প্রায় 9163 কিলোমিটার, যার জন্য আমাদেরকে 12 থেকে 13 ঘন্টা এই ফ্লাইটেই থাকতে হয় কলকাতায় পৌঁছানোর জন্য। বিকেলে আমি স্ন্যাক্সে নিয়েছিলাম তন্দুরি চিকেন রুটি, আর সাথে ছিল কোক। যদিও বা টি বা কফির অপশান ছিল, কিন্তু ফ্লাইটে টি বা কফি আমার খুব একটা ভালো লাগে না, তাই চট করে ওই অপশানটা আমি সিলেক্ট করি না। আর তান্দুরি চিকেন রুটি যেটাকে বলা হয়েছে সেটা খেতে অনেকটা চিকেন প্যাটিসের মতন, যার মধ্যে তান্দুরি চিকেনের কোনো ফ্লেভার ছিল না, তবে এই চিকেনের আইটেমটা বেশ ফ্রেশ ছিল আর ভেতরে চিকেনের পুরটাও অনেকটা ছিল, যার জন্য বিকেলবেলাতে খেতে কিন্তু আমার বেশ ভালো লাগছিল। আমরা এখন আছি সিঙ্গাপুরের আকাশে। ঘড়িতে এখন বাজে প্রায় বিকেল 5:30, আর কিছুক্ষণের মধ্যে ল্যান্ড করবো আমরা সিঙ্গাপুর এয়ারপোর্টে। জানলা দিয়ে যখন বাইরের দৃশ্যটা দেখছিলাম সেটা তো ভালো লাগছিল, কিন্তু সাথে বসে অনুভব করতে পারছিলাম সিঙ্গাপুরের তাপমাত্রাটা।
সিঙ্গাপুরের চাঙ্গি বিমানবন্দর এশিয়ার অন্যতম একটি প্রধান বিমানবন্দর। বিশ্বব্যাপী এর খ্যাতি রয়েছে। যাত্রীদেরকে উন্নত সেবা এবং অসাধারণ অভিজ্ঞতা প্রদানের জন্য এই এয়ারপোর্ট বিশ্ববিখ্যাত। ঝাঁ চকচকে সিঙ্গাপুর এয়ারপোর্টে আছে টোটাল চারটে টার্মিনাল। এই এয়ারপোর্ট এতটাই বড় যে এক টার্মিনাল থেকে অন্য টার্মিনালে যাওয়ার জন্য এখানে এয়ারপোর্টের মধ্যেই রয়েছে ট্রেন পরিষেবা। সবুজ গাছের সমারোহ এই এয়ারপোর্টের সৌন্দর্যকে আরও বাড়িয়ে তুলেছে। চাঙ্গি এয়ারপোর্টে যাত্রীদের আকর্ষণের জন্য আছে সুন্দর ফুলের বাগান, ঝর্ণা, cinema hall, butterfly garden, cactus garden, যা এয়ারপোর্টকে একটা আলাদাই সৌন্দর্য প্রদান করেছে। এছাড়া বিশ্রামের জন্য প্রচুর লাউঞ্জ, রেস্তোরাঁ তো আছেই। কোনোদিন সিঙ্গাপুরে এসে থাকলে এটার ওপর একটা অবশ্যই আলাদা ব্লগ বানাবো, সেটা আমি কথা দিলাম।
তো ফ্লাইট থেকে নেমে আমরা এখন সিঙ্গাপুরে আছি, আর এখন যাব আমরা কিছু হালকা ফুলকা খেতে। সে ফ্লাইটে যা খাবার দিয়েছে সে তো দিয়েছেই, কিন্তু আমরা ফ্লাইটেও আর একটা ফ্লাইট, কানেক্টিং ফ্লাইট নেওয়ার আগে আমরা খেয়ে নেবো। তো আমরা এখন সেখানেই যাচ্ছি।
সিঙ্গাপুর থেকে আমাদের নেক্সট ফ্লাইট ছিল, যেটা করে আমরা কলকাতা যাব রাত 8:40-এ। ফ্লাইটে ওঠার আগে আমরা হালকা করে কিছু খেয়ে নেব, সেটাই আমাদের প্ল্যান ছিল। তার জন্য আমি আর আমার বর দুজনেই চলে আসি চাঙ্গি এয়ারপোর্টের ফুড জোনে। সেখানে গিয়ে আমরা বেশি কিছু না ভেবে অর্ডার করে দিই সিঙ্গাপুর নুডলস, আর সাথে নিয়ে নিই একটা ফ্রাইড চিকেন। এর আগেও আমি অনেকবার সিঙ্গাপুর নুডলস খেয়েছি, আর গত 1.5 বছর আগেও যখন আমি India যাচ্ছিলাম তখন এই সিঙ্গাপুর এয়ারপোর্টে একটা জায়গাতে আমি সিঙ্গাপুর নুডলস ট্রাই করেছিলাম। সেই সিঙ্গাপুর নুডলসের স্বাদের সাথে এই নুডলসের স্বাদটা একটু তফাৎ ছিল, যেটা খেয়ে আমার মোটামুটি লেগেছে। তবে বলবো ফ্রাইড চিকেনের স্বাদটা খুব ভালো ছিল।
এই আমাদের ফুড জোনটা যেখানে ছিল সেখান থেকে 5 মিনিটের ডিস্টেন্সেই ছিল একটা স্মোকিং জোন, যেখানে বিশ্বাস করুন আমার নিজের কোনো কাজ ছিল না, কিন্তু তাও আমি এই স্মোকিং জোনটাতে ঢুকে পড়লাম। কেন জানেন? এখানে এত সুন্দর সবুজ গাছের সমারোহ দেখলাম, যেটা আমাকে টেনে নিয়ে গেল এই স্মোকিং জোনটাতে। দরজা দিয়ে যেই না আমি স্মোকিং জোনটাতে ঢুকলাম, দেখলাম কি মারাত্মক গরম, বাবারে, এই গরমে আমি বেশিক্ষণ থাকতে পারবো না। আর এখান থেকে আরেকটা জিনিসও বুঝলাম, সিঙ্গাপুরের অবস্থা যদি এই হয় তাহলে কলকাতার অবস্থাটা কি। এই গরমে বেশিক্ষণ আর আমি স্মোকিং জোনে থাকিনি, তাই যেভাবে দরজা ঠেলে বাইরে বেরিয়েছিলাম সেইভাবে দরজা ঠেলে আবার এয়ারপোর্টের এসিতে ঢুকে গেলাম।
বাইরে এত গরম যে থাকাই গেল না। Sydney থেকে আমরা জার্নি স্টার্ট করেছিলাম, তখন ছিল 19 ডিগ্রি Sydney তে, আর এখন সিঙ্গাপুরে হচ্ছে 30 ডিগ্রি। যে বাইরেটাতে বেরিয়েছি এত গরম, এত মারাত্মক গরম যে থাকা গেল না ভিডিও করার জন্য। তাই আবার ভেতরে ঢুকে পড়লাম। ভেতরটা এয়ার কন্ডিশন ঠিক আছে, খুব একটা ঠান্ডা না, কিন্তু ঠিক আছে ঠান্ডাটা।
সঠিক সময় সিঙ্গাপুর থেকে কলকাতার কানেক্টিং ফ্লাইটে আমরা বোর্ডিং করে নিয়েছিলাম। সারাদিন ফ্লাইটের জার্নির ক্লান্তি আর আগের দিন রাতে না ঘুম হওয়াতে শরীরে আর কোনো শক্তি সেরকম অবশিষ্ট ছিল না, তাই ফ্লাইটে ওঠার পর থেকেই আমি ঘুমাতে শুরু করি। মাঝখানে ঘুম ভাঙে যখন সিঙ্গাপুর এয়ারলাইন থেকে আমাদেরকে রাতের ডিনার দিতে আসে, তখন ডিনারটা খুলে দেখেছিলাম, বাট কোনো খাবারই ঠিক মনের মতন লাগছিল না, আর চোখে এত ঘুম ছিল, সেই ঘুম নিয়ে সেরকম কিছু খেতেও ইচ্ছা করছিল না, তাই খাবার রেখে আবার ঘুমাতে শুরু করি। এরপরে যখন ঘুম ভাঙে তখন আমরা পৌঁছে গেছি কলকাতা এয়ারপোর্টে। এখন বেরিয়ে সমস্ত ইমিগ্রেশনের কাজ কমপ্লিট করে এয়ারপোর্ট থেকে যাব আমি দীপের বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতে। আর এয়ারপোর্ট থেকে আমার শ্বশুরবাড়ির ডিস্টেন্স হচ্ছে প্রায় ঘন্টা দেড় থেকে দুয়েকের মতো লেগেই যাবে গাড়িতে। গাড়ি আমাদের আগের থেকেই বলা ছিল, ড্রাইভার অলরেডি আমার বরকে ফোন করে নিয়েছে।
একটা কথা অবশ্যই বলবো, নিজের শহরে আসলে শরীরে যতই ক্লান্তি থাকুক আর যতই গরম থাকুক, মনটা কিন্তু ভালো হয়েই যায়। কলকাতার বাতাসেই যেন কিছু একটা ম্যাজিক আছে যে মনটা সত্যি ভালো করে দেয়। আজকের ব্লগটা আমরা এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আর হ্যাঁ, কলকাতায় আসার পর বেশ কিছু মিনি ব্লগ আমি আমাদের চ্যানেলে শর্টসে আপলোড করেছি, সেইগুলো চাইলে তোমরা একবার দেখে নিতে পারো। আমাদের Sydney টু কলকাতা আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর আমাদের ব্লগটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর সাথে আমাদের Couple Vlogger in Australia এই চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো সবাই, সুস্থ থেকো।